ঘোরার কথা হলে ঠান্ডা, গলা ব্যথা আমি ভুলে যাই। সবাই বুঝতেই পারছো আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলাও ব্যথা, কিন্তু ঘুরতে যেতে আমার মানা নেই। আজকে প্রথমেই বেরিয়ে পড়লাম শ্যামনগর পৌষ মেলার উদ্দেশ্যে। শ্যামনগর কালীবাড়ির পৌষ মেলা আমাদের শ্যামনগরের এক আভিজাত্য বলা চলে। পুরো পৌষ মাস জুড়ে এখানে মেলা হয়। মেলায় কী পাওয়া যায় না সেটাই ব্যাপার। আর অগুন্তি মানুষের ভিড়, পুজো দিতে আসে সবাই, মেলার আনন্দ নিতে আসে, অনেকে সারাটা দিন কাটিয়ে বিকেলবেলায় বাড়ি ফেরে। মাসের একদম প্রথমে গেছি বলে দিনের বেলায় অতটা ভিড় ছিল না। তারপরে পৌঁছে গেলাম শ্যামনগর ফিডার রোড ধরে কল্যাণী রোডের কাছে চায়ের দাবায়। শীতে চা সবারই খুব পছন্দের। আর এখানে চার সঙ্গে আমরা বলি না চাটা, ওই টাও পাওয়া যায়। যা যা অর্ডার করার ইচ্ছা সব অর্ডার করতে পারবেন। সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। একদম যেহেতু কল্যাণী রোডের ওপরে, তাই জন্য পার্কিং ব্যবস্থাও খুব ভালো।
কেমন লাগছে? ভালো লাগছে? তা কি খাচ্ছ?
পনির কাবুল রোল, গরম চা, জমে যাবে সন্ধ্যাটা।
আর সাথে কি নিয়েছো? চা, এখন আরেকবার অর্ডার দিয়েছি দুধ চা, স্পেশাল দুধ চা। আর এখানে রয়েছে জাম্বো সিঙ্গারা। সিঙ্গারার সাইজটা দেখো, সত্যি জাম্বো টাইপেরই রয়েছে। আর খেয়ে দেখতে হবে টেস্ট কীরকম। চলো খাওয়া যাক। এতক্ষণ ধরে খেলাম হচ্ছে জাম্বো সিঙ্গারা। তার ভিতরে মানে আলু নেই, কিন্তু ওর ভিতরে চাউমিন রয়েছে। কেমন লাগলো?
ভালো লেগেছে,
আর এখন খাবো হচ্ছে চুসকি মেরে স্পেশাল দুধ চা। এর মধ্যে এলাচের গন্ধ দিচ্ছে, দারুণ লাগছে। কেন
লাগছে না, তোমারও খুব ভালো লেগেছে।
এই শীতের সন্ধেবেলা, আজকে টেম্পারেচার 17-18-র মতো, তো ওই চা দিয়ে এই সন্ধেবেলাটা দারুণ জমে গেছে।
বাচ্চারা এখানে কিন্তু প্রচণ্ড মজা পাবে। এখানে দোলনা রয়েছে, ঢেকি রয়েছে, খুব আনন্দ সহকারে এই সময়টা কাটাতে পারবে প্রত্যেকটা ফ্যামিলি। আর এখানে তো প্রচুর কাপলসদের ভিড়। সন্ধেটা খুব জমজমাটভাবে কাটিয়ে বাড়ি ফেরার পথ ধরলাম। স্মৃতির মণিকোঠায় নিয়ে গেলাম অজস্র স্মৃতি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।